আমার বিশ্বাস আছে, আমাকে বিশ্বাস করো তুমি। আগুন কখনো তাই সততায় ডাকে না আমাকে। যত দূরে যাই দেখি তোমার মুখর মুদ্রাগুলি, ঘরের শিহরে, পথে, জাদুঘরে, জলের প্রবাহে। তোমার হৃদয় কোনো অথর্বতা জেনেছে কি আজ? নিঃসহতায় মুছে গেছে হৃদয়ের কালাকাল সীমা। জাগো, জেগে ওঠো, জাগো, অন্ধকার জাগরণে জাগো। আমাদের পৃথিবীতে কখনো ফেরে না হিরোশিমা। তোমার বিশ্বাস নেই? তোমাকে বিশ্বাস করি আমি। এই ঘূর্ণি চরাচরের আমার সমস্ত রাত্রি ঘিরে মুনিয়ার ডানা সব ঝরে গেছে অনর্বী ছটায়। তোমাকেই খুঁজি তবু, শরীরেও ভেতরে শরীরে।